আমাদের চ্যানেলে যারা যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা। আজ নতুন একটি বিষয় নিয়ে আপনাদের কাছে পৌঁছে গেলাম। থাম্বনেলের ছবি দেখে অবশ্যই বুঝতে পারছেন বিষয়টি একটু ভিন্ন। আমি একজন চিত্রশিল্পী, শিল্পী, কবি, সাহিত্যিক এবং সমাজ বান্ধব যারা রয়েছেন তারা তখনই অসুস্থ হয়ে পড়ে যখন সমাজের উপরে কোনো অনিয়ম হয়। তাই আজ আমি একজন চিত্রশিল্পী হিসেবে আমার মনের কথা ব্যক্ত করার চেষ্টা করলাম আপনাদের মাঝে। তারই সঙ্গে সেই বিষয় নিয়ে ছবি আঁকার মাধ্যমে আমার মেসেজটি সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সকলকে অনুরোধ জানাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আমার মনের কথা প্রকাশ করার চেষ্টা করছি। একটা সময় প্রশাসনরা বড় বড় দেশদ্রোহীদের ধরার জন্য বিদেশি কুকুর তাদের চিহ্নিত করার জন্য ব্যবহার করতেন। দেশ এখন সমাজ শিক্ষার যুগের সাথে তাল মিলিয়ে আজ পরিবর্তন এসেছে অনেকটা, এটা আমরা সবাই জানি। আমরা ডিজিটাল দেশের ডিজিটালের স্পর্শ আমরা পেয়েছি। যেমন এবছর পবিত্র ঈদুল আজহার সময় আমাদের বাংলাদেশে ছাগলকে কেন্দ্র করে এমন একটি ঘটনা আলোচনায় এসেছে যা ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশের বুকে। বিভিন্ন নিউজের আমরা অনলাইন থেকে দেখতে পেলাম এই ছাগলটির মালিক নাম দিয়েছিল মাস্তান, তার নামের সার্থকতা পেয়েছে। আমরা সবাই দেখেছি এই ছাগলটি পনেরো লক্ষ টাকায় বিক্রি হয়েছে। বিষয়টি আসলেই অবাক করে দিয়েছে সকলকে। আমরা সবাই সচেতন থাকব, দেশকে ভালোবাসবো, দেশদ্রোহীদের মুখোশ খুলে দেওয়ার জন্য সবাই চেষ্টা করব। তবেই আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর সোনার বাংলায় রূপান্তরিত হবে, এটা আমার বিশ্বাস।
এই ভিডিওটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সাক্ষী হয়ে থাকবে, তাই ভিডিওটি তৈরি করা। সবাই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের সঙ্গে যারা আছেন, আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব। বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য দেশদ্রোহীরা অনেক পরিকল্পনা করে রাসেল ভাইপার একটি সাপ গণমাধ্যমে প্রচার করে আতঙ্ক সৃষ্টি করেছিল। বন্ধুরা, আমাদের সঙ্গে যারা এত সময় ছিলেন সবাই ভিডিওটা শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।